হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে রমজান স্পেশাল অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন দেখাবো, যেগুলো আমাদের নিয়মিত লাগে, বাট রমজান আসলে কিন্তু আমরা কেনাকাটা আরো বাড়াই, যে ঘরের কেনাকাটাটা
আচ্ছা, এটা হচ্ছে আপনারা পেঁয়াজু, আলুর চপ, তারপরে সব এক ভেজে একটা টেবিল রাখবেন, মাছি টাছি আর পড়বে না, ফল টল গুলো ঢেকে রাখতে পারবেন।
সব একসাথে টেবিলে যখন রাখবেন একসাথে ঢেকে রাখতে পারবেন।
এটা খুবই উপকারী একটা প্রোডাক্ট, ঠিক আছে।
মশারি
এটা হচ্ছে কিন্তু আপনার রমজান উপলক্ষে আপনার খুবই ডিসকাউন্টে দিচ্ছে মাত্র 350 টাকায়। অনেক বড় সাইজটা, এটা কিন্তু 500 টাকা ছিল, 350 টাকা অনলি, মাত্র 350।
350 টাকা। আবার ভাঁজ করেও রেখে দিতে পারবেন।
আমরা রমজান আমরা সব কিছুর প্রোডাক্টেরই দাম মোটামুটি কমায় রাখি, যতটুকু চেষ্টা করি যতটুকু কমানো যায়। আবার ফোল্ডিং করে রাখা যায়, দেখেন 350 টাকা, ঠিক আছে।
ওকে, 350। এটা হচ্ছে বিভিন্ন বাটির ঢাকনা তো থাকে না অনেক সময়, তো আমরা যখন
এই যে আমি আপনাকে দেখা দিই, 6টা ঢাকনা থাকবে, 6 পিস,
ফ্রিজে যখন রাখবো আমরা এই সিলিকনের ঢাকনাগুলো দিয়ে ঢেকে রাখতে পারবো।
এবং কালারিং এক একটা এক এক কালার। এটা কিন্তু আমার কালারিংটা সব জায়গায় 200-250 টাকা, আমরা রাখবো মাত্র 150 টাকা। যে কোনো বাটিতে হবে। হ্যাঁ, এই যে দেখেন আপনি দেখা যায় বাটিতে আপনি পেঁয়াজ আলু চপ ভেজে বা বেসন টেসন ভেজে রেখে দিলেন, বা ফল টল, হ্যাঁ, বা ফল টল ইয়ে করে এটা কিন্তু টানলে বড় হবে, দেখেন টানলে বড় হবে।
সিলিকনের।
চাইলে আপনি বড় বাটিতে লাগাইতে পারবেন। এরকম এরকম 6টা সাইজের 6টা থাকবে।
ওকে
হ্যাঁ, দাম পড়বে হচ্ছে মাত্র 150 টাকা।
ওকে,
রমজান উপলক্ষে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের দাম কম রাখবো, ঠিক আছে।
150 টাকা। এটা হচ্ছে একটা বোল টাইপের বা ট্রে টাইপের, এটা অনেক কাজে রাঁধুনিরা জানে কি কাজে লাগাতে হবে,
দেখেন এটা তো হলো আপনি অনেক কিছু রাখতে পারেন, ভেজে টেজে কিছু অনেক কিছু রাখতে পারবেন। এই যে দেখেন এসএসের এটা, হ্যাঁ, খুবই একদম ইয়ে দেওয়া থাকবে।
খুব কাজের জিনিস একটা।
আর এটা হচ্ছে আপনার খুবই ভালো একটা প্রোডাক্ট, দাম একদম সীমিত দামের মধ্যে মাত্র 250 টাকা, ঠিক আছে।
250 টাকা এসএস এর।
এসএসের এটা খুবই ভালো একটা প্রোডাক্ট, আর অনেক খুব ফ্রেশ, দেখেন খুবই ফ্রেশ একটা প্রোডাক্ট।
এটা হচ্ছে এই যে বুট ধুয়ে রাখার জন্য এই যে স্টেইন করতে পারবেন,
হ্যাঁ, বড় সাইজটা, একদম বড় সাইজটা আমাদের কাছে পাবেন।
তারপরে চিরা ভিজালে পানিটা ঝাড়াতে পারবেন, সব কাজেই লাগে।
হ্যাঁ, এগুলো সব কাজে ইউজ করতে পারবেন। দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 400 টাকা, 400 টাকা।
কত? 400 টাকা।
এটা কিন্তু বড় সাইজটা, আর এই যে এখান থেকে চাল টাল দিতে পারবে।
400 টাকা। আর এগুলো তো স্টেইন আর চিনি আমরা
এটা হলো আপনি কিন্তু যেটা একদম চাল ধোয়া যায়, আটা চালা যায়, সেটা কিন্তু আরেকটা এটার মধ্যে আছে একদম ফাঁকা ফাঁকা, মোটা মোটা ফাঁকা, চালতেও পারবেন।
বড়, মানে এটাতে আপনি চালতেও পারবেন।
হ্যাঁ, আটা বেসন টেসন সব চালতে পারবে এটাতে, ঠিক আছে। প্লাস হচ্ছে যেখানে পানিটা ঝরার জন্য স্ট্যান্ড দেওয়া আছে। এটা দুইটা সাইজ, একটা হলো 25 সিএম, আর একটা হচ্ছে আপনার 8, এটা 25 সিএম, 22 সিএম একটা, 25 সিএম একটা।
আচ্ছা, কত করে?
এটা যারা নিবে মাত্র 300 টাকা, অনলি 300 টাকায় পাবে এটা। হ্যাঁ, 25 সিএমটা 300 টাকায় পাবে।
300 টাকা। 300 টাকা, ওকে। আচ্ছা,
এই যে আলু ম্যাশ, সামনে কিন্তু আপনার হচ্ছে আলুর চপ টপ করা লাগবে, ঠিক আছে। সেই জন্য ম্যাশটা করার জন্য হ্যাঁ, হাত দিয়ে কিন্তু রোজা থেকে শক্তি খুবই কম পাওয়া যায় ইনশাল্লাহ।
আলু ম্যাশার
এই যে দেখেন, এইগুলো আপনারা নিয়ে যাবেন সীমিত মাত্র 99 টাকা, ঠিক আছে, মাত্র 99 টাকা পাচ্ছেন।
99 টাকা,
আদা আলু ভর্তা করতে পারবেন, আলুগুলো ম্যাশ করতে পারবেন। এটা কিন্তু ভালো কোয়ালিটি, এটা কিন্তু আপনাদের জন্য মাত্র 150 টাকা রাখবো, 150 টাকা।
150 টাকা। ছোট ছোট স্পুন দেখুন,
এই যে জামাই আদরের চামচ নিয়ে আসছে আমরা যারা, হ্যাঁ দেখা যায় রমজানে দেখেন খুব সুন্দর চার তারা দেওয়া আছে, রমজান উপলক্ষে চামচগুলো নিয়ে আসছি।
গোল্ডেন কালার,
এগুলো, এটা হচ্ছে 3 পিস 150 টাকা, এটা হচ্ছে 4 পিস 150 টাকা, ঠিক আছে।
4 পিস 150।
জি, তারপর এটা পুরো গোল্ড, পুরো 25 ক্যারেটের গোল্ড এটা, ঠিক আছে, 25 ক্যারেট।
এটা খুব সুন্দর।
তো দেখেন এত সুন্দর একটা চামচ, এখানে কিন্তু খেজুর গাছ, এখানে তরোয়ালের ছবি দেওয়া আছে, এখানে এটাও কারুকাজ করা, আড়ঙের যে কাজটা না ওটা করা, ঠিক আছে।
আচ্ছা,
তো এগুলো কিন্তু আপনার 6 পিসের সেট, এগুলো পড়বে 300 টাকা।
300 করে। ওকে।
কালার গ্যারান্টি আছে, হ্যাঁ, কালার আইসট্রে সিলিকনের, অনলি সিলিকনের এগুলো, হ্যাঁ, এটা হলো হাফ সিলিকন, উপরে ঢাকনাটা প্লাস্টিক, হ্যাঁ, এগুলোর দাম পড়বে 200 টাকা।
আচ্ছা, এগুলো হচ্ছে আইস ট্রে, মানে সহজে আপনার বরফটা উঠে যাবে। 200 টাকা,
তারপর হচ্ছে এটা হচ্ছে আরো বড় সাইজ, হ্যাঁ, এই প্রত্যেকটা প্রাইস কিন্তু আলাদা আমরা বলেছি, আমাদের অবশ্য মনে থাকে প্রত্যেকটা এটা হচ্ছে 250 টাকা পড়বে এটা।
250।
এটা কিন্তু ফুল সিলিকন এগুলো, হ্যাঁ, এগুলো আপনার শরবত টরবত করার জন্য।
সামনে রমজান না, শরবত টরবত করা লাগে এই জন্য।
তারপরে এই একটা আছে মোমাসি, এটা হচ্ছে মৌচাক, এটাও তিনটা কালার হবে, এগুলোর দাম পড়বে হচ্ছে আপনার 200 টাকা।
আচ্ছা, 200 করে।
তাহলে আমরা 200 টাকার কয়েকটা দুইটা মডেল দেখলাম, আর 250 একটা মডেল এটা
ওকে। আচ্ছা, এই যে ফ্রুটস রাখার জন্য বা কোনো কিছু ধুয়েও রাখতে পারবে।
রাখতে পারবেন এটা, ঠিক আছে। যে এইভাবে এইখানে ফল টল রেখে আপনার হচ্ছে দুইটা মাল্টিপারপাস, খুব ভালো, এটা কিন্তু আমাদের দেশে করছে, খুবই ভালো একটা প্রোডাক্ট, ঠিক আছে।
ব্যাপারটা হচ্ছে মাল্টিপারপাস। ওকে
আগে 150 ছিল, এখন
আগে 150 টাকা ছিল, এখন 100 টাকা। রমজান উপলক্ষে বলছিলেন ডিসকাউন্ট দিয়ে দিব, ডিসকাউন্ট দিচ্ছি আমরা, ঠিক আছে। 150 টাকার প্রোডাক্ট 100 টাকা পাচ্ছেন।
ওকে। ওকে, এটা হচ্ছে চিকেন বলের জন্য।
ও এটা কিন্তু আগে বলেন কেন আপু, আমি আগে বের করে
মিট বল, মিট বল।
Sorry, meat ball, meat ball, meat ball, chicken ball যেটাই বানান আর কি।
খুব meat বল, হ্যাঁ meat বল আমি দেখাচ্ছি, এটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আপনি এখন হচ্ছে আর চিপিতে বা অন্য কোথাও যা বল খুঁজতে হবে না, বাসায় ফ্রেশ খাবারটা বাচ্চাদেরকে দিয়ে জাস্ট এটাতে কিমা টিমা দিয়ে এভাবে এরকম করলে ছোট ছোট বল হয়ে যাবে, ঠিক আছে।
ওইটা পুরোটা ভরাট করে
দেখেন, বা আপনি হচ্ছে যে রমজান আসতেছে, ইফতারের আয়োজনে একটা আইটেম বাড়ালেন, এটা খুবই ভালো, কিমা টিমা দিয়ে বল বানাইতে পারবেন। দাম পড়বে একদম সীমিত, এগুলো আপনার মাত্র 100 টাকা। এত সুন্দর একটা প্রোডাক্ট 100 টাকায় দিচ্ছে, এটা অবাক করার জিনিস।
100 টাকা,
দেখেন খুবই সুন্দর একটা প্রোডাক্ট। অবশ্যই রাবি আপু চ্যানেলতে আসছেন, আপনারা বলতে হবে 100 টাকা পাচ্ছেন।
100 টাকা। আচ্ছা, এটা হচ্ছে আপনার ইয়ে কি জানো,
গ্রিন টি, চা পাতা।
আচ্ছা,
আজকে আরেকটা রিভিউ পেয়েছি, এটা হচ্ছে আপনার অনেকেই মশলা ভিতরে দিয়ে ইয়ের মধ্যে দিয়ে, হ্যাঁ খুবই একটা ভালো প্রোডাক্ট, মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা।
হ্যাঁ হ্যাঁ, যারা বিরিয়ানি করে চালটা যখন সিদ্ধ করবে মশলাটা ভিতরে দিলেন, ঘ্রাণটাও চারিদিকে গেল। 250 টাকা। ওকে। আচ্ছা, এটা আরেকটা স্টাইলের
এই একটা প্রোডাক্ট, এটাও কিন্তু গ্রিন টি বা মশলা যে কোনো জিনিস এখানে দিয়ে জাস্ট এটা লক করে পাতিলের সাথে এভাবে আটকে দিতে পারবে, ঠিক আছে। এটা খুব ভালো একটা প্রোডাক্ট, এটা 250 টাকা পড়বে।
250 টাকা। ওকে। রমজানে অনেক কাজ করতে হয় যে পিলার, এই যে ব্লেড গুলা কিন্তু আলাদা আলাদা দেওয়া আছে।
পিলার, হ্যাঁ এই যে পিলার, এটা হলো গ্রেটার, হ্যাঁ এখানে হলো আপনার 5টা ব্লেড আছে। এগুলো কিন্তু আপনার এই যে এখন কিন্তু শসা টসা কুচু টুচু করার জন্য বা আলুর চপ পেঁয়াজি বেগুনি বানানোর জন্য এগুলো লাগবে গ্রেটার, বা আলুর চিপস টিপস বানাইতে পারবেন। খুব ভালো একটা প্রোডাক্ট। এটা কিন্তু আপনার রমজানও এই যে রমজানও আপনি ইউজ করতে পারেন, কারণ হাতে লাগবে না, আঙ্গুলে ব্লাড হাত কাটবেন। আর এগুলো স্টিল কিন্তু, এটা উপরে একটা পলি দেওয়া আছে, পলিটা উঠে ভিতরে স্টিল।
ওকে।
এটার দাম পড়বে হচ্ছে আপনার মাত্র 400 টাকা, অনলি মাত্র 400 টাকায় পাচ্ছেন এটা।
৪০০ টাকা। এটা কি?
আয়রন প্যাড, ঠিক আছে। আয়রন প্যাডটা হচ্ছে আপনার দেখা যায় শার্টের উপর আপনি আয়রন সরাসরি করলে অনেক সময় কালারটা ফেড হয়ে যায়, তো এটার জন্য হচ্ছে আপনি এটা ইউজ করবেন, এটা নেটটা উপরে দিয়ে এটার উপরে দিয়ে আয়রন করবেন, তাহলে আর কাপড়টা কালার নষ্ট হবে না, ঠিক আছে। খুব ভালো একটা প্রোডাক্ট।
আচ্ছা, আয়রন প্যাড কত?
এই যে এখানে ছবি দেওয়া আছে, আমি ছবিটাও দেখা দিচ্ছি। আয়রন প্যাড বলে এটাকে, হ্যাঁ। তো এটার দাম কিন্তু একদম সীমিত, মাত্র 99 টাকায়, ঠিক আছে, পাচ্ছেন।
প্রাইস? ৯৯ টাকা।
আচ্ছা হ্যাঁ, কিচেন টাওয়াল যারা ভালো কোয়ালিটি খুঁজতেছেন তাদের জন্য নিয়ে আসছে, এটা ফাইবারের, খুবই ভালো।
কিচেন টাওয়াল দেখুন।
এখানে হলো আপনার কয়টা থাকবে, 5টা থাকবে, হ্যাঁ, 5টা 5 কালার থাকবে, মাত্র 250 টাকা।
কত? ৫টা ২৫০ টাকা।
জি, বড় যেটা ভাজা বড়ি, ঠিক আছে,
এই যে ইম্পোর্টেন্ট জিনিস, ভাজা পোড়া করলে তেলটা বেঁচে যাবে, তখন এটাতে আপনি ঢেলে রেখে দিতে পারবেন।
রেখে দিবেন। আর আমরা কিন্তু নেক্সট আরো ইম্পর্টেন্ট কিছু প্রোডাক্ট দেখাবো, তো একটা একটা করে দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনি যখন আলুর চপ পেঁয়াজ এটা ভাজবেন তখন হচ্ছে এটার মধ্যে ওই পুরো ওই তেলটা এখানে ঢেলে দিলে রিপেয়ারিং হয়ে এটা ফ্রেশ হয়ে যাবে, ঠিক আছে। প্লাস তেলা পোকারও ভয় নেই, ঠিক আছে।
আবার ইউজ করতে পারবেন।
হ্যাঁ, তেলা পোকারও ভয় নেই। এটা দুইটা সাইজ আমাদের কাছে, একটা হচ্ছে আপনার আমাদের একটা বক্সে লেখা থাকে 24, আর একটা হলো 32 লেখা থাকে, হ্যাঁ।
বড়। <clears throat> ওকে।
এটা ছোট বড় দুইটা সাইজ, দেখেন। বড়টা পড়বে 350 টাকা আর ছোটটা পড়বে 300 টাকা।
হুম। ওকে।
যারা রাবিয়াপুর চ্যানেল দেখে আসবে তাদের জন্য এই প্রাইস। প্লাস হচ্ছে আমাদের নিজেদের একটা ইউটিউব চ্যানেল আছে, কই আমাদের নিজেদের একটা ইউটিউব চ্যানেল আছে নাবিল শপ, অবশ্যই আপনারা ওটা তো দেখতে পাবেন। এবং রাবিয়াপুর চ্যানেলও বেশি বেশি করে শেয়ার করে দিবেন, আমাদের চ্যানেলটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সে কিছুক্ষণ আগে কিন্তু তেলাপোকার কথা বলছে, এই তেলাপোকা কিন্তু আর কোনো সমস্যা নেই, এখন নিয়ে এসে আমরা, হ্যাঁ খুবই ভালো একটা প্রোডাক্ট, এটা আমি নিজে ইউজ করেছি।
আচ্ছা, এটা হচ্ছে ব্লিচিং, ককরোচ কিলিং।
এটা জাস্ট রাতে আপনার কিচেন রুমে একটু জাস্ট ছিটিয়ে দিবেন, যে বাচ্চাদের থেকে একটু সাবধানে রাখতে হবে। তো এটা কিন্তু খুবই ভালো, আপনার হচ্ছে তেলাপোকা খেয়ে একদম মরে যাবে সাথে সাথে তেলাপোকা, ঠিক আছে।
ওকে, কত করে?
2 প্যাকেট দিচ্ছি মাত্র 50 টাকা, 2 প্যাকেট, জি 50 টাকা।
আচ্ছা, ২ প্যাকেট ৫০।
এটা আমি নিজে ইউজ করেছি, খুবই ভালো একটা প্রোডাক্ট।
ওকে। এটা হচ্ছে আপনার ওই যে গুঁড়ি চালতে পারবেন। গুঁড়ি মানে চালের গুঁড়া, আমাদের ভাষা চলে আসছে আরকি।
রমজানে বেসন টেসন গুলো খুব ভালো ইয়ে হয়, খুব ভালো একটা প্রোডাক্ট।
বেসন।
দেখেন দাম পড়বে মাত্র 250 টাকা, 250 টাকা, খুবই উপকার।
২৫০ টাকা।
আপনার হাত বললাম না রমজানে আপনাদের কষ্ট করতে হবে না, এই জন্য আমরা প্রোডাক্টগুলো নিয়ে আসছি। আর আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, তাহলে নতুন নতুন প্রোডাক্ট পাবেন আমাদের কাছে। বললাম না চিজ গ্রেটার বা আপনি হচ্ছে অন্য অন্য জিনিস গ্রেট করতে পারবেন, কিমা টিমা যা ইচ্ছা তাই করতে পারবেন।
গ্রেটার। কত?
দাম পড়বে মাত্র 99 টাকা। দেখেন খুব সুন্দর একটা প্রোডাক্ট, খুবই কিউট একটা product.
৯৯ টাকা।
And cool, hot and cool gel pack, ঠিক আছে।
Gel pack.
এটা কিন্তু আমরা নিয়ে আসছি, অনেকদিন ছিল না, আবার নিয়ে আসছি।
এটা চাইলে ফ্রিজে রেখে ঠান্ডা করে সেঁক দিতে পারবেন, আবার গরম পানিতে রেখে গরম করে সেঁক দিতে পারবেন।
দেখেন আমাদের রাবিয়া আপু খুব ভালো এটাগুলো রিভিউ জানে, ব্যবহার বিধিটা খুব ভালো জানে, তো এগুলো অবশ্যই আপু ইউজ করে সেজন্য জানে। এটা দেখেন, এটার এমআরপি দেওয়া আছে হচ্ছে কত, 400 টাকা।
হুম।
আমাদের কাছ থেকে নিলে এটা পাবেন আপনি মাত্র 250 টাকা।
ওকে।
আমরা রমজান উপলক্ষে কিন্তু এগুলো সব প্রত্যেকটা প্রোডাক্টই ডিসকাউন্ট দিয়ে থাকি।
ওকে। এই যে ইমরান থাকবে, রাসেল ভাই থাকবে, নতুন যোগ হয়েছে।
এই যে আরেকটা নিয়ে আসছি, যাওয়ার আগে একটা প্রোডাক্ট দেখা দিয়ে যাই।
এই যে গ্রেটারটা যেটা হচ্ছে
আর ঢাকার বাইরে যারা নেবেন অবশ্যই ফুল পেমেন্ট আগে, আর ঢাকার ভিতরে নিলে অবশ্যই ডেলিভারি চার্জটা। এটা আপনি একদম নিশ্চিতভাবে প্রোডাক্টটা নিয়ে নেবেন আর টাকাটা নিশ্চিতভাবে পাঠাবেন। কোনো একটা কেউ যদি বলতে পারে যে আমাদের কাছে কোনো একটা টাকা পাঠাইছে উনি প্রোডাক্ট পায়নি, তাহলে আমি 100% টাকা ব্যাক দেবো।
এটা কিন্তু একটা শপিং মল, এটা কিন্তু একটা শপিং মল।
হ্যাঁ
এখান থেকে আপনি যে কোনো বিশ্বাস অনুযায়ী নিতে পারেন।
মানে চলে যাওয়ার বা প্রোডাক্ট হাতে নিয়ে দৌড়ানোর কোনো অপশন নাই, থাকবে, ওনারা থাকবে।
ঠিক আছে।
নিউ হানিডিউ ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সের নিচতলাতে দোকান নম্বর G12 আর নাম্বারটা স্ক্রিনে থাকবে। ওকে, তো friends keep watching my channel থেকে। আল্লাহ হাফেজ।